আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিস্ক, যারা জ্ঞানী এই এক দুই সেকেন্ডেই বাইকটি দেখেই বুঝে নিয়েছেন যে কেমন আছে। বাস্তব কথা, এই বাইকটির রং অরিজিনাল, স্টিকার অরিজিনাল, ইঞ্জিনের একটা নাড়াতেও হাত পড়ে নেই, সামনেটার পেছনেটার সম্পূর্ণই আমি দেখাবো। আসলেই বাইকটি নতুনের মতো আছে কিনা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটির সামনে অংশ থেকে দেখেন, সামনের টায়ার একদম নতুনের মতো আছে না, মাঠকাটা দেখেন সুপার ফ্রেশ, সকাপের এবং টায়ারের রং সহ দেখতে পাচ্ছেন। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুলে চেক করবেন, তেমন ক্ষয় যায় না। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত এবং অরিজিনাল, এই যে Bajaj লেখা একদম অরিজিনাল, লোগোটা সহ। এই সাইডে বাইজার স্টিকার দেখেন, সিগন্যাল লাইট, কোনো ধরনের দাগ স্পট নাই, তারপর আমার কোনো সময় পরে নেই, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু সহ। টাঙ্কির দিকে তাকান, বাইকটির টাঙ্কিই বলে দেবে কেমন আছে। দেখেন সুপার ফ্রেশ, টাঙ্কির নিচগুলো দেখেন অরিজিনাল ঝালাই, কোনো ধরনের মরিচা ধরা বা কানা বা ছিদ্র হওয়া এরকম মানে এরকম অপশন বা এরকম এখনো সময় হয়নি এবং আগামী চার পাঁচ বছরও হবে না, এত নিখুঁত টাঙ্কি আমি খুলে দেখেছি, ঠিক আছে। দেখেন একদম সুপার ফ্রেশ, বাম্পার সহ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাইকের ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড অল ওকে, শোরুম বরাবর। সাইড কভারটা দেখেন আছে, এই যে স্টিকারের যে মরি দিয়ে, এটাও কিন্তু একদম নিখুঁত। পাওদানির চেহারাগুলো দেখেন একদম নিখুঁত, শাড়ি কাটার সহ। সিট থেকে নিয়ে এই যেখানে ব্যাগ রাখার হুক, দামি হুক লাগানো আছে, দেখতে পাচ্ছেন কি নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি মানে জনপ্রিয় কাকে বলা হয় এই বাইকটি দেখা দিয়েছে। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করার সুযোগ আছে। আমরা শোরুম কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ, দিনে দিনে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশেরও নিখুঁত এবং ফুল ফ্রেশ। আমি মাঝে মধ্যে কিন্তু এই জিনিসগুলো দেখাই, কারণ হচ্ছে যারা যত্ন সহকারে ব্যবহার করে তাদের জিনিসগুলো যত্ন থাকে, আর যারা যত্ন সহকারে ব্যবহার করে এখানে আটা দেওয়া বা জোড়া দেওয়া এগুলো ইত্যাদি থাকে, ঠিক আছে। পিছনে মাঠগাট এবং পিছনে টায়ার অরিজিনাল টায়ার এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন, এত কোনো সন্দেহ নেই। এই সাইডগুলো দেখেন, চতুর সাইডে কোনো অংশও দেখানো বাকি রাখবো না, প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করবো। দেখেন সাইড কভার, নিচের পাওদানি এবং সাইলেন্সার দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, হাফ চ্যাসিস সহ। টাঙ্কির এই সাইডটাও দেখেন, যে বাইক যত্ন করে চালায় দীর্ঘদিন চালালেও দেখেন নিচের অংশগুলো এই যে জোড়া অরিজিনাল, স্টিকার অরিজিনাল, টাঙ্কির রং অরিজিনাল এবং এত ফ্রেশ এই বয়সে আছে যে এটাই অনেক কিছু। ইঞ্জিনের চেহারা দেখেন, একটা নাড়িতে হাত পড়ে নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বাম্পার সহ, হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস সহ, বাইজার, স্টিকার, সিগন্যাল লাইট সব ফুল ফ্রেশ এবং সুপার ফ্রেশ। দেখেন পুরো হ্যান্ডেল সহ। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবো। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন।